সমাজ কল্যাণমূলক কর্মে নিয়োজিত স্বেচ্ছাসেবী সংস্থা আমার পাঠশালার উদ্যোগে বর্ধমানের নবাবহাট সংলগ্ন গোদাতালপুকুরে আমার পাঠশালার প্রাঙ্গণে পালিত হল আন্তর্জাতিক নারী দিবস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবিকা রুবি চক্রবর্তী, শ্রাবণী কুমার, পাঠশালা শিশুদের অভিভাবিকাগণ এবং পাঠশালার পক্ষ থেকে সন্দীপ পাঠক, তপন পাল, স্বপন ঘোষ প্রমুখ। উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ ছাত্রছাত্রীদের অভিভাবিকাগণকে স্মারক ও উত্তরীয় পাঠশালার ক্যালেন্ডার দিয়ে সম্মানিত করা হয়। অতিথিদের পক্ষ থেকে পাঠশালার শিশু এবং তাদের অভিভাবিকাদের মধ্যে কেক এবং চকলেট বিতরণও করা হয়। আমার পাঠশালার উদ্যোগে সাধুবাদ জানান অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিবৃন্দ।
আমি এখানে এখানে প্রথম এলাম আজকে, আর জানতাম না এখানে এরকম একটি সুন্দর গড়ে উঠছে এরকম একটা জায়গা। তো এসে আমার সত্যি মানে বিশেষভাবে ভালো লাগলো এবং আপনাদের কাজকে আমি খুবই সাধুবাদ জানাই। কিন্তু মানে আমি যেটা এই আমার এই বোনকে যেটা মানে বোঝাচ্ছিলাম, মানে বলছিলাম আর কি, যে ওর আমি শুনলাম যে ওর দুই ছেলে এক মেয়ে। তো আমি যেটা মানে বলছিলাম, দেখো একদিন নারী দিবস করে তো কিছু হবে না, চতুর্দিকে সমাজে যা হচ্ছে সেটা তো শুনতে পা শুনছো বা বুঝছো, তার জন্য পড়াশোনা জানা না জানার কোনো তফাৎ নেই। শুধু তোমাকে আমি একটাই অনুরোধ করব যে তুমি তোমার বাড়িতে তোমার নিজের ছেলেদেরকে তুমি যেন এই শিক্ষা দাও যে তারা যেন তার তার প্রত্যেকটা মেয়েকে, তার বাবা মাকে বা বোনকে বা পাড়ায় বা ছোট ছোট তার বন্ধু মানে বান্ধবীদের যেন মানে সম্মান করতে শেখে, সুন্দরভাবে কথা বলতে বলে, যেন তাদের যেন কোনো রকম খারাপ ইয়ার্কি করা, খারাপ বাজে যেগুলো হয় আর কি, সেগুলো যেন না করে, যেন সুন্দর মানে বন্ধুর মতন মেশে ভালোভাবে যেন সম্মানটা ছোটোর থেকে করতে শেখে। এটাই আমার ওকে আমি একটু মানে বোঝাচ্ছিলাম এটা এই আর কি। কারণ বড় হয়ে গিয়ে তো এটা ছোটো থেকেই শেখাতে হবে এবং প্রত্যেকটা মা তার যদি বাচ্চাকে তার নিজের ছেলেকে শেখায় তাহলেই সমাজে সবটাই আরও এগিয়ে যাবে এর করে আর কি। মানে একদিন নারী দিবস করে কোনো কোনো কিছু লাভ নেই, প্রত্যেক দিন এটা আমাদের মানে শেখাতে হবে আমাদের বাচ্চাদের, মানে ছেলেদের বিশেষ করে, যে প্রতিটি দিনই যেন তারা নারীকে সম্মান করতে শেখে, এই আর কি।
আজকে এখানে এসে আপনাদের কেমন লাগলো?
না, আমার তো খুবই ভালো লাগছে এদের দেখে। আমার সত্যি মানে ওই এসেই মনে হয় যে না সত্যি কিছু করতে হবে, কিছু করি, সত্যি ভালো লাগে, খুবই ভালো লাগছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রুবি চক্রবর্তী।
আজকে কি হলো?
আজকে আমাদের এই পাঠশালাতে নারী দিবস হলো।
আপনারা এখানে পড়াশোনা করেন?
হ্যাঁ, করি।
কেমন লাগলো আজকে?
শনিবার আজকে খুব ভালো লাগে।
আপনার নাম কি?
আমার নাম মুনি হেমব্রম।
উনিশশো সাতাত্তর সালের আটই মার্চ জাতিসংঘ আজকের এই দিনটিকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন।
আজকে আমার পাঠশালা বর্ধমানের নবাবহাট সংলগ্ন তালপুকুরে যে না আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আমাদের বেশ কিছু নারীকে সম্মানিত করা হলো এবং আমাদের মধ্যে আজকে উপস্থিত ছিলেন মাননীয়া শ্রাবণী কুমার মহাশয়া এবং মাননীয়া রুবি চক্রবর্তী মহাশয়া এবং সেই সঙ্গে আমার পাঠশালার যারা শিশুরা পড়াশোনা করে তাদের কিছু অভিভাবিকা, যাদেরকে আমরা আজকের দিনে সম্মানিত করলাম এবং আমরাও সম্মানিত হলাম। তো আজকের এই দিনটির বিশেষ তাৎপর্য হলো, এই দিনটিতে নারী ক্ষমতায়ন, অধিকার এবং সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সহ বিভিন্ন ক্ষেত্রে অর্জনের উদযাপনের একটি বৈশ্বিক দিন। উনিশশো সাতাত্তর সালের আটই মার্চ এই আন্তর্জাতিক নারী দিবস জাতিসংঘ জাতিসংঘের স্বীকৃতির মাধ্যমে বিশ্বরূপ পেয়েছিল। আজকের এই বিশেষ দিনে আমরা বেশ কিছু নারীদের সম্মানিত করতে পেরে আমরা নিজেরাও সম্মানিত হলাম এবং আমার পাঠশালা বিভিন্ন রকম সমাজসেবামূলক কর্মসূচি করে চলেছে সারা বছর ধরেই এবং সেই সঙ্গে আজকের এই বিশেষ দিনে আমরা সম্মান নারীদের সম্মানিত করতে পেরে নিজেরাও ধন্য হলাম। আমরা সেই সঙ্গে আমাদের গর্ভধারিণী মাদের মায়েদের সহ আমাদের দেশমাতৃকা সহ সমস্ত নারী সমাজকে আজকের এই বিশেষ দিনে আমরা শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। আজকের এই দু হাজার পঁচিশের আন্তর্জাতিক নারী দিবসের প্রতিপাদ্য বিষয় হলো সকল নারী এবং কন্যাদের অধিকার, সমতা এবং ক্ষমতায়ন। আজকের এই আন্তর্জাতিক নারী দিবসে আমার পাঠশালার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই। নমস্কার।
আপনার নাম?
সন্দীপ পাঠক, আমি আমার পাঠশালার সম্পাদক।